আফসোস, এক বছর চলে গেল, সরকার কেন সমস্ত শহীদদের প্রোফাইল তুলে আনতে পারল না? আমি বিস্মিত। আমরা তখন চিন্তা করলাম, কেউ না করুক, অন্তত জীবন্ত এই দলিলটা বেঁচে থাকুক। আমরা চেষ্টা করেছি ঘরে ঘরে জনে জনে গিয়ে খোঁজখবর নিয়ে শহীদদের একটা ছোট্ট ইতিহাস, একটা স্মরণিকা তৈরি করতে। প্রথম 10 ভলিউম এটা তৈরি হয়েছিল, আরও দুইটা ভলিউম আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কমপ্লিট হয়েছে, তার বাংলা ইংলিশ ভার্সন হয়েছে। আমাদের প্রক্রিয়া চলমান থাকবে। 5 বছর পরেও যদি জুলাই কোনো শহীদের খবর পাই, তাও উঠে আসবে ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের শহীদরা অম্লান হয়ে থাকুক। এবার আমরা হাত দিয়েছি 30,000-এর কম বেশি যারা ক্রিটিক্যালি ইনজিওর্ড হয়ে, অনেকেই পঙ্গু হয়ে, চোখ হারিয়ে, পা হারিয়ে, হাত হারিয়ে, মেরুদণ্ডে বুলেট বিদ্ধ হয়ে হাসপাতাল কিংবা নিজের ঘরের বিছানায় প্যারালাইজড হয়ে পড়ে আছেন, তাদেরকে তুলে আনার কাজ আমরা ইতিমধ্যে শুরু করেছি। তারও দুইটি ভলিউম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমাদের ধারণা এটা 100 ভলিউমে কমপ্লিট হবে ইনশাআল্লাহ। সরকার করুক না করুক, একটা দায়িত্বশীল সংগঠন হিসেবে আমরা এটা চালিয়ে যাব। এই পরিবারগুলোকে গর্বের সাথে বুকে নিয়ে আমরা বাঁচতে চাই, আমরা বাংলাদেশকে নিয়ে দাঁড়াতে চাই। সম্মানিত শহীদ পরিবার, সিদ্ধান্ত যার যার, বাংলাদেশ জামাতে ইসলামের অঙ্গীকার, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের ঈদ হলে আপনাদেরও ঈদ হবে, আমাদের বাচ্চারা লেখাপড়া করলে আপনাদেরও বাচ্চাদের লেখাপড়া হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে যদি আমাদের সবকিছু উজাড় হয়ে যায়, প্রয়োজনে জাতির জন্য এই ঋণ পরিশোধ করার জন্য ভিক্ষা করব, তারপরে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের একটুখানি দোয়া ভালোবাসা চাই, যেই কথাগুলা বলি এইগুলো যেন মিথ্যায় পর্যবসিত না হয়, এটা যেন সত্য প্রমাণিত হয়। আপনারা দোয়া করবেন। এখানে ট্রাইব্যুনালের সম্মানিত চিফ প্রসিকিউটর আছেন, এই মামলাগুলো তারা হ্যান্ডেল করছেন। আমি জানি তারা দিনরাত খেটে চেষ্টা করছেন, গলদঘর্ম হয়ে চেষ্টা করছেন, কিন্তু এ পর্যন্ত জাতি দৃশ্যমান কিছু দেখতে পায়নি। আপনাদের জন্য অনেক দোয়া, যে কোনো ধরনের সহযোগিতা আমরা সবাই মিলে আপনাদের দিকে হাত বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। তবুও জাতির সামনে এই বিষয়টাকে আপনারা দৃশ্যমান করুন। আমরা জানি অন্তর্বর্তী সরকার খুব সহজে সবগুলা বিচার সম্পন্ন করতে পারবে না, কিন্তু আমাদের মধ্যে আস্থা সৃষ্টি হোক যে বিচারটা হবে।
এই জন্যে দুর্ধর্ষ যারা গডমাদার গডফাদার ছিল, তাদের মূল হুতাদের যদি বিচারগুলা জাতি দেখতে পায়, বাকি চেলা চামুন্ডার বিচার হবে, এই ব্যাপারে জাতি আশ্বস্ত হবে ইনশাআল্লাহ। আমরা জানি সেই অগ্রাধিকার আপনারা সিলেক্ট করেছেন, কিন্তু আপনাদের স্পিড আরও বাড়ানো হোক, এটা আমরা আপনাদের কাছে দাবি করি। এখানে যদি আরও বেঞ্চ, আরও বিচারক নিয়োগ করতে হয়, সরকারের উচিত সেটা নিয়োগ করা। এখানে যদি প্রসিকিউশনের ম্যান পাওয়ার স্ট্রেংথ বাড়াতে হয়, সারা দেশ থেকে সহযোগিতা নিয়ে সেটা বাড়ানো উচিত। এখানে যদি তদন্তকারী সংস্থার শক্তি বাড়াতে হয়, সংখ্যা বাড়াতে হয়, তাহলে সেইটা হোক। তবে একটা কথা পরিষ্কার বলতে চাই, আমরা এই ক্ষেত্রেও কোনো ধরনের অন্যায় অযৌক্তিক বিচার চাই না, আমরা ন্যায্য বিচার চাই। আমরা জানি ন্যায্য বিচার হলে প্রত্যেকটি অপরাধী খুনি তাদের ঠিকানা ভিন্ন জগতে হবে ইনশাআল্লাহ। লজ্জার সাথে অপমানিত হয়ে দুনিয়া থেকে তাদেরকে বিদায় নিতে হবে। সেই বিচারটাই দেখার অপেক্ষায় বাংলাদেশের আপামর জনগণ, 18 কোটি মানুষ। আমার কথায় কেউ আহত হলে আমাকে ক্ষমা করবেন। যা বুঝি সোজা সাপটা তাই বলার চেষ্টা করি। প্রিয় শহীদ পরিবার, আপনারা যেন আমাদের হৃদয় এবং কলিজা জুড়ে থাকতে পারেন, মহান আল্লাহর দরবারে সেই দোয়া করি। আমাদের দ্বারা আপনাদের যেন সামান্যতম কোনো অবহেলা অপমান না হয়, তার জন্য আল্লাহর কাছে তৌফিক চাই। দোয়া করি প্রত্যেকটা শহীদকে আল্লাহ তাআলা জান্নাতের আলা দারাজা দান করুন। দোয়া করি বেঁচে থাকা স্বজনদেরকে আল্লাহ তাআলা তৈয়ব হায়াত দান করুন। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের বুক শক্ত করে দিন। যে বোন বিধবা হয়েছেন, যে সন্তান এতিম হয়েছে, যে মা বাপ সন্তানহারা হয়েছেন, যে ভাই বোন তাদের ভাইকে হারিয়েছে, বোনকে হারিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে পর্বত সমান ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আর তাকে দেখে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আগামীর মুক্তি সংগ্রামের সেনানী সেনাপতি তৈরি হোক, আল্লাহর দরবারে সেই তৌফিক কামনা করি। লড়াই শেষ হয়নি, এ লড়াই চলবে। বাংলাদেশের জনগণের, আপামর জনগণের অধিকার পুরা মাত্রায় প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়ে না ওঠা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। সেই লড়াইয়ে আগের মতোই আমরা একাকার হয়ে রাজপথে লড়াই করব, যুদ্ধ করব, সংগ্রাম করব। জনতার বিজয় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।